জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসতে পারে এবং আপনাদের অনেক প্রয়োজনে লাগতে পারে। তো চলুন ভিডিওর বিস্তারিতটি জানার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে এবং সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করারও অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওর বিস্তারিতটি কিন্তু আজকে প্রথমেই জানবো। আজকের ভিডিওর বিস্তারিতটি রয়েছে কিন্তু shanidev কে কেন্দ্র করে এবং আজকের বিশেষত্বই কিন্তু রয়েছে শনি এবং মঙ্গলকে কেন্দ্র করেই হতে চলেছে আজকের ভিডিওটি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে শনি মঙ্গলের ষড়ষষ্টক যোগে তিন রাশির বাম্পার ভাগ্য কিন্তু আনলক হতে চলেছে। তো এই বিষয়বস্তুটি নিয়েই কিন্তু আজকের ভিডিওটি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো মঙ্গল এবং শনির গ্রহের shanidev এর এবং শনি এবং মঙ্গলের যে এই মহামিলনটি, এবং এই মিলনে কিন্তু সব সময় কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে থাকে বলেই মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং জ্যোতিষগণদের ঘটনা হিসেবে কিন্তু বিবেচিত করা হয়ে থাকে যে এই shanidev এবং মঙ্গল গ্রহের এই মহামিলন বা মিলনের ফলে কিন্তু অনেকগুলি ভালো ভালো কাজ কিন্তু হয়ে থাকে এবং অনেকগুলি গ্রহের একসঙ্গে কিন্তু চক্রবৃদ্ধি হারে কিন্তু অনেকগুলি বিষয় ঘটে থাকে এই শনি এবং মঙ্গলের এই মিলনের ফলে। মঙ্গলকে গ্রহের যেমন সেনাপতি বলা হয়ে থাকে এবং শনিকে কর্মফলদাতা দেবতা বলেও কিন্তু বলা হয়ে থাকে। বর্তমানে মঙ্গল যেমন কর্কট রাশিতে অবস্থান করছেন এবং শনি রয়েছেন কুম্ভ রাশিতে। জ্যোতিষশাস্ত্রে এই অবস্থানের বিশেষ প্রভাব কিন্তু ফেলেছে বলেই মনে করা হচ্ছে 12টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু এই 12টি রাশির ক্ষেত্রে বা 12টি রাশির মধ্যে কোন কোন রাশিগুলি রয়েছে বিশেষত্বভাবে সেগুলোও কিন্তু আজকে জানবো বিস্তারিত। এবং এই মঙ্গল এবং শনি গ্রহের যে মিলনটি হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিনটি রাশি জাতক জাতিকাদের জন্য। তো প্রথমত মঙ্গল এবং শনির বর্তমান অবস্থান কেমন রয়েছে বা কোন পজিশনে রয়েছে সেটিও কিন্তু থাকছে। তো মঙ্গল অলরেডি 7ই ডিসেম্বর কর্কট রাশিতে কিন্তু পশ্চাৎগামী হয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। 21শে জানুয়ারি পর্যন্ত, 2025 সালের 21শে জানুয়ারি পর্যন্ত এখানেই থাকবে বলে মনে করা হচ্ছে এবং shanidev 29শে মার্চ 2025 পর্যন্ত কুম্ভ রাশিতেই অবস্থান করবে বলে জানা যাচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এর সাথে সাথে মঙ্গল এবং শনির ষষ্ঠ এবং অষ্টম ঘরে কিন্তু থাকার ফলে ষড়ষষ্টক যোগ কিন্তু তৈরি হবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, যা সাধারণত অশুভ বলে কিন্তু ধরা হয়ে থাকে। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু shanidev এবং মঙ্গলের যেই মহামিলনটি, এর মিলনের ফলে কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে এই রাশিগুলির জাতক জাতিকাদের জন্য। এবং এই ষড়ষষ্টক যোগটি যেমন তৈরিও হচ্ছে, তার সাথে সাথে সাধারণত অশুভ যেমন বলা হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই মিলনটির ফলে কিন্তু অশুভ থেকে কিন্তু একটু শুভ দিকেও লক্ষণ গেলেও যেতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। তবে কিছু রাশির ক্ষেত্রে এটি বিশেষ উপকারী কিন্তু ফল দেবে বলে মনে করা হচ্ছে এবং প্রচুর ভালো ফল কিন্তু বয়ে আনবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো প্রথমত যে রাশিটি রয়েছে, এই রাশিগুলির মধ্যে যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জন্য যেই প্রভাবটি পড়তে চলেছে, মেষ রাশির জন্য মঙ্গল এবং শনির এই যোগ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সৌভাগ্য বয়ে আনবে, দাম্পত্য জীবনে সুখ এবং সমৃদ্ধি বয়ে আনতে পারে বলেও মনে করা হচ্ছে। কর্মক্ষেত্রে পদোন্নতি ও বেতন বৃদ্ধিও কিন্তু হতে পারে প্রচুর পরিমাণে। পারিবারিক সম্পর্কটি কিন্তু আগের থেকে আরও মজবুত হবে এবং পারিবারিক সম্পর্ক এবং বৈবাহিক সম্পর্ক কিন্তু আপনাদের দোটানার মধ্যে যদি থেকে থাকে সেটি কিন্তু অত্যন্ত ভালো যাবে এই সময়টির মধ্যে। এবং তার সাথে সাথে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু পদোন্নতির অনেক সুবিধা আছে, ব্যবসার ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, সমস্ত দিক থেকে কিন্তু অনেক পদোন্নতির সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জন্য কিন্তু প্রভাব বিস্তার পাবে এবং তুলা রাশি জাতক জাতিকাদের আর্থিক সমস্যার সমাধানও কিন্তু সাহায্য করবে বলেও মনে করা হচ্ছে এবং সাহায্য করতে হবে এবং যে কোনো ক্ষেত্রে তুলা রাশি জাতক জাতিকাদের আর্থিক সমস্যার সমাধান ঘটবে সমস্ত জায়গা থেকে। আপনারা যে কোনো কাজে পূর্ণ, যে কোনো কাজ আপনার অনেক দিন থেকে স্থগিত যে কোনো কাজ সেটি কিন্তু এই মুহূর্তে পূর্ণ হতে চলেছে এবং আপনার কিন্তু খুব সহজেই সেই কাজগুলো মিটে যাবে। বড়দের সমর্থন কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা যদি অনেক দিন থেকে কোনো কাজে বা কোনো কিছু বিষয় নিয়ে যদি আপনারা দোটানার মধ্যে থেকে থাকেন, বড়দের মতের জন্য কিন্তু অপেক্ষা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু বড়দের সমর্থন আপনারা পেতে চলেছেন। ভাগ্যর উন্নতির জন্য কিন্তু এটি বিশেষ শুভ সময় বলে মনে করা হচ্ছে এই তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য ভাগ্য উন্নতির সাথে সাথে এটি কিন্তু বিশেষ শুভও কিন্তু বলে মনে করা হচ্ছে।
এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছে প্রচুর পরিমাণে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগটি আর্থিক উন্নতি এবং পেশাগত সফলতা নিয়ে কিন্তু আসবে বলেও মনে করা হচ্ছে। ব্যবসার লাভ হবে এবং বিনিয়োগের ক্ষেত্রে বা বিনিয়োগের জন্য কিন্তু এটি আদর্শ সময় বলে কিন্তু মনে করা হচ্ছে। আপনারা যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো ফল কিন্তু আপনাদের মিলবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং আর্থিক উন্নতি আগের থেকে অনেক ভালো যাবে এবং তার সাথে সাথে আপনাদের পারিবারিক সম্পর্কটি কিন্তু অত্যন্ত দৃঢ় এবং মজবুত হবে বলেও মনে করা হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। এবং পাঠকদের জন্য কিছু tips যেমন রাখছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, এই সময়ে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নির্ধারিত পন্থা অবলম্বন করে আরও শুভ ফল কিন্তু লাভ করতে পারেন কিছু পাঠকরা। যারা পড়ুয়া বা পাঠক রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু লাভ করতে পারেন কিছু কিছু নির্ধারিত পন্থা অবলম্বন যদি আপনারা করে থাকেন। তো সেই ক্ষেত্রে shanidev এর কৃপা পেতে শনি মন্ত্র পাঠ করা কিন্তু ভুলবেন না। শনি মন্ত্র অবশ্যই পাঠ করুন বা নির্দিষ্ট উপাচার পালন করতে কিন্তু পারেন shanidev এর, যে কোনো shanidev এর উপাচার আপনারা পালন করতে পারেন। shanidev কে সন্তুষ্ট করার জন্য যে কোনো কাজ, যেগুলি হচ্ছে হনুমান চালিসা, যেমন হচ্ছে শিব চালিসা, তার সাথে সাথে রয়েছে হনুমান চালিসা, শিব চালিসা এবং shanidev এর যে মন্ত্র রয়েছে shanidev এর এই মন্ত্র পাঠ কিন্তু আপনারা করতে পারেন, তাতে কিন্তু আপনারা ফল পাবেন। এবং যে কোনো শনিবার আপনারা সর্ষের তেল বা কালো কোনো বস্ত্র যে কোনো গরিব মানুষদের দান করুন এবং গরিব দুঃখীদেরকে তাদের মধ্যে বিলীন করুন, তাতে কিন্তু আপনাদের অনেক উপকারে আসতে পারে এবং আপনাদের কিন্তু এই টোটকাগুলি করলে অনেক কিন্তু ভালো ফল কিন্তু মিলতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব বন্ধুরা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজ জয় লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে এখানেই বিদায় জানিয়ে চলে যাব। রাধে রাধে সকলকে।